যাচ্ছে।
নমস্কার।
নমস্কার।
কি হয়েছে আপনার বলুন তো, কাঁদছেন কেন? আপনার জন্য আজকে আসলাম আমি অনেক দূর থেকে। কি হয়েছে বলুন?
করোনা ভাইরাসের আগে বিছানায় শুয়েছি।
আচ্ছা।
দীর্ঘ ছয় সাতটি বছর দিন কাটতেছে বিছানায় শুয়ে শুয়ে।
আচ্ছা আচ্ছা।
বহু চেষ্টা করতেছি চিকিৎসা চিকিৎসা আমি সাফল্য হয়ে উঠতে পারতেছি না, একদিকে উঠে আরেকদিকে পড়ে যাই।
আচ্ছা আচ্ছা।
এই অবস্থা দিন যাইতেছে।
মানে আপনারা সংসারে কি দুইজনই?
আপাতত দুজনেই।
দুজনে।
মানে আপনার
মেয়েগুলো তো পরে বাড়িতে আছে, আসতে পারে না।
হুম।
আচ্ছা, আপনার ছেলে নেই?
ছেলে আছে, ছেলে দূরে আলাদা খায়।
ও, আপনাকে দেখে না?
না, ছেলে আলাদা খায়।
কি অবস্থা! মানে আপনি সেই করোনা ভাইরাসের থেকে, যখন করোনা এসেছিল তার আগের থেকে আপনি বিছানায় শুয়েছেন, তার উঠতে পারেননি।
ছেলে আগে এর আগে এর আগে বিছানায় শোয়া আমি না, এই ব্যবস্থা এই অবস্থায় ডান পাটা এখন বর্তমানে অকেজ।
তো এখন আপনাদের সংসার চলছে কি করে?
টুকটাক এই আমার ভাতা আর লক্ষ্মী ভাণ্ডার দুই হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাতার লক্ষ্মী ভান্ডার দিয়ে চলছে।
হ্যাঁ, এই কোনো রকম হাত টুকটাক টুকটাক করে চলছে, আর আর কোনো উপায় নেই, একদম নিরুপায়।
আচ্ছা,
চিকিৎসার জন্য বলছিল তিন লাখ টাকা লাগবে। তিন লাখ টাকা কোথায় পাই? যা জোগাড় হয় টুকটাক করে ওষুধ এনে খাওয়াই।
কান্না করবেন না, কান্না করবেন না। আমি এসছি, আমি দেখি, আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার, ঠিক আছে? আজকে খাবার দাবার খেয়েছেন?
সকালে খাইলো।
সকালে খেয়েছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া
আচ্ছা আচ্ছা। এখন তো সাড়ে তিনটা চারটা বাজে বেজে গেল, কিছু খাননি এখনো?
না, আপাতত খাইনি, এখনো খাইনি।
খায় নাই এখনো।
খাবার দাবার আছে ঘরে?
হালকা কিছু আছে, কোনো রকম দিন কাটাইতে হয়, কোনো রকম দিন কাটাইতে হয়, এই আর কি,
আচ্ছা আচ্ছা। ইস, কি অবস্থা!
আর উপায় নেই।
দেখতে পারছেন বন্ধুরা আপনারা পরিস্থিতি, যে আজকে ছেলে থাকা সত্ত্বেও আজকে ওনাদের এই পরিস্থিতি। আজকে উনি কত বৎসর থেকে বিছানায় শয্যাশায়ী এবং বৃদ্ধ এবং বৃদ্ধা দুইজনই আজকে কতটা বয়সকালে কতটা কষ্ট। আজকে আমি এসেছি ওনার এই পরিস্থিতি দেখে সত্যি খুবই মর্মাহত। মানে আপনি আপনার মানে পা সোজা করতে পারেন না?
ডান পাটা অকেজ হয়ে গেছে, আর বা পাটা সোজা করতে চাই, প্রায় দেড়টি বছর থেকে শুয়ে আছি, এটা লম্বা করতে গিয়ে এটা ডান পাশে আইসা পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
ডান পয়সা আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা এটা ঠিক ছিল, ঠিক ছিল, কিন্তু এখন এটা ওই যে শুয়ে থাকতে এটা অকেজ হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্তমান ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছিলাম, অপারেশন করতে আড়াই তিন লাখ টাকা লাগবে।
হ্যাঁ, পায়ের অপারেশন?
হ্যাঁ, এটা অপারেশন এখানে এটা এটা ওটা পাল্টাইতে হবে।
কি হয়েছে পায়ে, কি বলেছে ডাক্তার?
এখানে আছে হিপ জয়েন্ট, হিপ জয়েন্ট এটা দুইটাই পাল্টায়া ঠিক করে দিবে, আড়াই তিন লাখ টাকা লাগবে বলছে।
আড়াই তিন লক্ষ টাকা লাগবে বলছে?
হ্যাঁ, এত টাকা কই পাই, দিন চলাই টান বাদ দিয়ে টুকটাক করে দিন কাটতেছে,
আচ্ছা আচ্ছা।
টুকটাক করে।
মানে আপনাদের তো পরিস্থিতি, মানে উনিও তো বয়স্ক, বয়স, আপনাদের
না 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 না,
আমার তো শরীর ভালো না।
কর্ম যে সংসারে যে কি করে একটা চলবে সেটা তো বুদ্ধি নেই।
একদম উপায় নেই, একদম উপায় নেই।
আপনারা যে এখানে আছেন এই জায়গার নাম কি?
ছোট দলদলি, ছোট দলদলি।
ছোট দলদলি। আচ্ছা, মানে পুরো ঠিকানাটা বলুন।
হ্যাঁ, এটা গ্রাম ছোট দলদলি, পোস্ট উত্তর নার্সারি, থানা কুমারগ্রাম, ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার।
আচ্ছা, প্রত্যেকেই শুনতে পারছেন বন্ধুরা যে ওনাদের এটা হচ্ছে অ্যাড্রেস, ঠিকানা।
হুম আলিপুর। হুম
আজকে আমি আপনারা দেখতেই পারছেন যে আমরা অসহায় মানুষের যে সমস্ত কাজগুলো করি, তাদের যে বেদনা, তাদের যে কষ্ট, সেটা তারাই বোঝে।
হুম
শুধু আমরা এই যে আমরা ভিডিওটা করছি, এই ভিডিওটা করতে যে আমাদের কতটা কষ্ট হয়, কতটা এই যে স্পটে দাঁড়িয়ে আছি কতটা কষ্ট হচ্ছে, সেটা আমরা বুঝি।
হুম।
আপনারা যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা দেখে আপনাদের যদি মনে হয় এই বাবা মায়ের জন্য, হয়তো প্রত্যেকের ঘরে বাবা মা আছে, আমি মনে করব যে আপনারা কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে এই বাবা মায়ের জন্য দিন। এবং আজকে এই মানুষটা সেই করোনা কবে গেছে আপনারা হয়তো জানেন, সেই সময় থেকে বিছানায় কি খেয়ে আছে কি না খেয়ে আছে, এক ছেলে আছে, ছেলেও দেখে না। তো পরিস্থিতি বুঝুন, ওনাকে কোলে করে এই এই বৃদ্ধ মা কোলে করে নিয়ে বাথরুম নিয়ে যাচ্ছে, স্নান করাচ্ছে, মানে সবকিছু।
না না,
তা কি করে চলে এত কিছু সংসার, সংসারটা কি করে চলবে?
সব করে কোনোরকম করে।
তাই আজকে আমি আপনাদের সম্মুখে হয়েছি যে আপনারা সকলে এগিয়ে আসুন, প্রত্যেকেই এগিয়ে আসুন, সহযোগিতা করুন। আপনার অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট,
ওই সেভিংস আছে।
সেভিংস অ্যাকাউন্ট কি নামে আছে?
হ্যাঁ, সেভিংস আছে। এটা আশুতোষ দাস।
আশুতোষ দাস, মানে আপনার নাম আশুতোষ দাস।
হ্যাঁ হ্যাঁ, আমি আশুতোষ দাস।
তো ওনার নাম হচ্ছে আশুতোষ দাস। আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, এই আশুতোষ বাবার পাশে আসুন, সহযোগিতা করুন।
আশুতোষ।
ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, এবং ওনাদের গুগল পে নেই, আমি ওনাদের আজকে একটা গুগল পের ব্যবস্থা করে দিয়ে যাব, যাতে সেখানে কিছু মানুষ যারা অনেক সময় ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার কারণে সহযোগিতা করতে পারে না, তাদের জন্য স্ক্যানারের ব্যবস্থা থাকবে, আপনারা সেখানেও সহযোগিতা করতে পারবেন। তো যাই হোক, আমি আমার সামর্থ্য মতন আমি আপনাদের কিছু দিয়ে যাই। হ্যাঁ,
না করে করবি কি? একটা কথা কি, ওর ওকে ওকে ওর পিছনে থাকতে গিয়া আরো একজন রুগী,
এই যে আমি আপনাকে, কান্না করেন না, কান্না করেন না, আমার হ্যাঁ, কান্না করলে তো আপনি সুস্থ হবেন না।
আরো একজন রুগী হয়ে যাচ্ছে।
এই যে আমি আমার সামর্থ্য মতন আপনাকে কিছু দিয়ে গেলাম, আপনি চাল ডাল এনে কিছু চলুন। আর সহযোগিতার জন্য আমার বন্ধুরা আছে এবং অনেক ডাক্তারবাবুরা আছে যারা আমাকে অনেকভাবে সাপোর্ট করে, অনেকভাবে সহযোগিতা করেন। তো কোনো ডাক্তারবাবুর কাছে যদি ওনার পরিস্থিতি সম্পর্কে আমরা তুলে ধরেছি, আপনারা যদি মনে হয় যে ওনাদের চিকিৎসার জন্য আপনারা এগিয়ে আসবেন, তো করুন, একটু সহযোগিতা করুন আমাদের, তাহলে হয়তো এই পরিবারটা, এই বৃদ্ধ মা বাবা একটা আশার আলো খুঁজে পাবে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসি আজকে,
ঠিক আছে, নমস্কার দাদা।
নমস্কার।